গল্প শুরু হয় ইউমেনকে দিয়ে, এমন এক ছেলে যার স্কুলে কোনো বন্ধু নেই এবং বুলিরা যাকে রোজ টার্গেট বানায়। তার মোটা চশমা দেখে সবাই তাকে ফ্রিকি বলে ডাকে এবং সারাদিন বিরক্ত করে। তার উপর স্কুলটাও এমন যে সেখানে একটা গোপন র্যাঙ্কিং সিস্টেম আছে। এখানে ট্যালেন্ট বা বুদ্ধিমত্তার কোনো কদর নেই। র্যাঙ্কিং পাওয়া যায় শুধু শক্তি আর লড়াইয়ের দক্ষতার উপর। কিন্তু একদিন ইউমিনের সহ্যশক্তির সীমা পার হয়ে যায়। সে ওই গুন্ডাগুলোকে এমন পেটাতে থাকে যে সবাই অবাক হয়ে যায়, কারণ তার এই মাসুম চেহারার আড়ালে লুকিয়ে আছে এক বিস্ট। সে কাফি সময় ধরে প্রতিদিন ওয়ার্কআউট করে আসছে, আর এখন তার কাছে আছে এক সুপার ন্যাচারাল শক্তি। এরই মধ্যে তার নজর পড়ে কিমের ওপর, যার সাথে সে বন্ধুত্ব করতে চায়। কিন্তু যেই সে তার কাছে যায়, তখনই আরেকটা ছেলে কিমের ওপর অ্যাটাক করে দেয়, কারণ তাকে র্যাঙ্কিংয়ে ওপরে যেতে হবে এবং নিজের ইমেজ বানাতে হবে। কিম হেরে যায় এবং ওই সিক্রেট র্যাঙ্কিং সিস্টেমকে দোষারোপ করে, যেটা হান নামার এক ছেলে কন্ট্রোল করে। হান যে পুরো স্কুলের নাম্বার ওয়ান আর এক বিখ্যাত ক্রিমিনালের ছেলে হিসাবে পরিচিত, যার ভয়ে পুরো স্কুল কাঁপে। তারপর এন্ট্রি হয় এক টিচারের, যে আগে ইউমিনকে প্রাইভেট টিউশন দিত এবং তাকে মন থেকে পছন্দ করে। এখন সেই তার ক্লাস টিচার হয়। কিন্তু ক্লাসের ছাত্ররা একেবারে অসভ্য। কেউ খাবার ছুঁড়ে মারে, তো কেউ জোরে পা দিয়ে পুরো ক্লাসে দুর্গন্ধ ছড়িয়ে দেয়। তখনই ওঠে মো, যে ক্লাসের পেছনের বেঞ্চে ঘুমোচ্ছিল। যেই সে জানতে পারে যে টিচারের বেইজ্জতি হয়েছে, সে জিজ্ঞেস করে কে করেছে, আর তারপর ওই স্টুডেন্টকে বারবার তার মুখে থাপ্পড় মারে। জানা যায় মো ওই বিপজ্জনক ছেলেদের মধ্যে একজন, যে কেউ চোখ তুলে তাকালেও সামনের জনকে দরজা দিয়ে বাইরে ফেলে দেয়। ইউমিন এসব দেখে ভাবে এখন অনেক হয়েছে, তাকে স্কুল থেকেই বুলিদের শেষ করতেই হবে। সে একটা স্টাডি গ্রুপ বানাতে চায় যারা এই গুন্ডাদের সাথে লড়বে, শারীরিকভাবে নয়, বরং বুদ্ধি আর একতা দিয়ে। এর জন্য সে সবার আগে কিমকে তার দলে অন্তর্ভুক্ত করতে চায়, কিন্তু কিম ভীতু এবং সরাসরি মানা করে দেয়। কিন্তু ইউমিন হার মানার পাত্র নয়। তখনই মো কিমকে ঘিরে ধরে বুড়িভাবে পেটাতে থাকে। সে হুমকি দেয় যে কালকের মধ্যে তার কুড়ি হাজার ডলার ফেরত না পেলে সে তার পা ভেঙে দেবে। কিন্তু তখনই মাস্ক পরা আমাদের হিরো অর্থাৎ ইউমিন আসে এবং কিমকে বাঁচিয়ে নেয়। এরপর কিম জানায় যে সে মোয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছিল স্কুলের ফিস দেওয়ার জন্য, কারণ তার বাবা মদ্যপান এবং কোনো সাহায্য করে না। আর ঠিক এখান থেকেই শুরু হয় এমন এক ছেলের সফর যে একা ছিল, কিন্তু এখন পুরো সিস্টেমকে বদলে দেওয়ার ইরাদা রাখে। ইউমিন কিমের অবস্থা দেখে তার কষ্টটা বুঝতে পারে এবং তাকে কথা দেয় যে সে তার স্কুলের ফিস দিয়ে দেবে। শুধু তাই নয়, যখন মো আবার কিমকে মারার চেষ্টা করে তখন ইউমিন মাঝে ঝাঁপিয়ে পড়ে আর এক পাঞ্চেই মোকে তার অওকাত দেখিয়ে দেয়। এখন কিম আর ইউম্যানের বন্ধুত্ব গভীর হতে থাকে। ইউমিন তাকে তার পার্সোনাল নোটবুক দেয় যাতে সে পড়াশোনা করতে পারে। কিন্তু তখনই আবার এন্ট্রি মারে মো, আর এবার সে সোজা চেয়ার তুলে ইউমেনের মাথায় মেরে দেয়। এই হামলায় মো বুঝতে পারে যে এই সেই ছেলে যে মাস্ক পরে তাকে মেরেছিল। এখন সে পুরো ক্লাস খালি করিয়ে দেয়, কারণ এখন তার লড়াই শুধু ইউমেনের সাথে। সে রেগে গিয়ে ইউমেনের নোটবুককে আগুন লাগিয়ে দেয়। ইউমিন যেই নোটবুক বাঁচাতে দৌড়ায়, মো লোহার রড দিয়ে তার উপর হামলা করে। কিন্তু ভাই, এবার ইউমিন সব ব্লক করে দেয় আর উল্টে মোকে ধুলে চাটিয়ে মাটিতে ফেলে দেয়। ক্লাসের ছাত্ররা এটা দেখে অবাক হয়ে যায়, কারণ ইউমিন তো একেবারে হিডেন মাস্টার বেরোল।
যখন ইউমিন জানতে পারে যে তার নোটবুক জ্বলে গেছে, সে এত রেগে দেয় যে মনে হয় যেন তার মধ্যে ব্রুসলির আত্মা ঢুকে গেছে। চারদিক থেকে মোয়ের উপর পাঞ্চের বর্ষণ শুরু হয়ে যায়। জবাবে মো জ্বলন্ত ব্যাগ তার দিকে ছুড়ে মারে, কিন্তু ইউমিন হাওয়ায় পাল্টি মেরে সেই জ্বলন্ত ব্যাগ ওয়াপাস মোয়ের উপরই মেরে দেয়, যার ফলে মো সোজা অজ্ঞান হয়ে যায়। তবুও ইউমিন তাকে তোলার চেষ্টা করে যাতে সে কিমের কাছে ক্ষমা চায়। কিম তার শক্তি দেখে এত ইমপ্রেস হয়ে যায় যে অবশেষে সে ইউমেনের বন্ধু হতে রাজি হয়ে যায়। তখনই টিচার ক্লাসে আসে এবং তাড়াতাড়ি আগুন নিভিয়ে দেয়। কিন্তু গল্পের নতুন টুইস্ট তখন আসে যখন স্কুলের প্রিন্সিপাল এন্ট্রি করে এবং ইউমেনের ওপর অ্যাসাল্ট আর ভায়োলেন্সের কেস বানিয়ে দেয়, এমনকি তার সাসপেনশনেরও কথা ওঠে। কিন্তু আমাদের টিচার কুইন স্ট্যান্ড নেয় এবং বলে যে ইউমিন শুধু নিজে এবং অন্যদের বাঁচিয়েছে, ভুল তার নয়। সে খোলাখুলি বলে যে স্কুলে কত বুলি আছে। আর তখন গিয়ে প্রিন্সিপাল মানে এবং ইউমিনকে একটা সুযোগ দেয়। সাথে সে পাঁচজন স্টুডেন্টকে ইউমেনের অ্যান্টি বুলিং স্টাডি গ্রুপে সামিল করার ডিল করে। পরের দিন ইউমিন আর কিম স্কুলে ঘোরে সবাইকে তাদের গ্রুপে ডাকার জন্য, কিন্তু ছাত্ররা তাদের অদ্ভুত নজরে দেখে, কারণ পড়াশোনা তো কারোর বশের কথা নয়। চার ঘন্টার পরিশ্রমের পরেও কেউ লাইব্রেরিতে আসে না। শুধু একজন স্টুডেন্ট আসে, পড়ার জন্য নয়, লড়ার জন্য। সে স্কুলের তৃতীয় সবথেকে শক্তিশালী ছেলে। ইউমিন তো ভাবে হয়তো বন্ধু হতে এসেছে, কিন্তু যেই সে কিছু বলে, ভুল করে তার মুখে একটা ঘুষি পড়ে আর সে সোজা অজ্ঞান হয়ে যায়। এই এক পাঞ্চে ইউমেনের আতঙ্ক পুরো স্কুলে ছড়িয়ে পড়ে। এখন তাকে লেজেন্ড বলা হতে থাকে এবং তার ফাইটিং র্যাঙ্ক বেড়ে সোজা নাম্বার টেন হয়ে যায়। কিন্তু এই নতুন ইমেজের কারণে লোকে তাকে ভয় পেতে শুরু করে। কেউ তার গ্রুপে যোগ দিতে চায় না। শুধু তার টিচারই তার পাশে দাঁড়িয়ে থাকে, তাকে খাবার দেয়, সাপোর্ট করে। কিন্তু যখন সে বাড়ি যায়, তখন দেখে মো ভিতরে লুকিয়ে আছে। তার চেহারা বুড়িভাবে ফুলে আছে। সে তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু মোয়ের ইরাদা খাতারনাক। সে তার চুল ধরে মাটিতে ফেলে দেয় আর তারপর একটা লোহার রড তোলে। মনে হচ্ছে পরের মুহূর্তটা খুব ভয়ঙ্কর হতে চলেছে। ভাগ্যক্রমে যেই টিচার বিপদে পড়ে, সে সঙ্গে সঙ্গে ইউমেনকে সাহায্যের জন্য ফোন করে, আর ইউমিন এক সেকেন্ড না গাইয়ে ফুল স্পিডে দৌড়ে যায়। এক গ্যারাজে পৌঁছে সে মো এবং তার সঙ্গীদের সাথে ভিড়ে যায়, কিন্তু তখনই তাদের মধ্যে কেউ একজন টিচারকে জোরে একটা পাঞ্চ মেরে দেয়। ব্যাস আর কি, ইউমেনের রাগ সাত আসমানে। সে তার পুরো শক্তি দিয়ে তাদের এমন সবক শেখায় যে দোবারা কারোর উপর হাত তোলার আগে একশো বার ভাববে। এরপর ইউমেনের একটা মেসেজ আসে যে কোনো স্টুডেন্ট তার গ্রুপে যোগ দিতে চায়। সে খুশি হয়ে দেখা করতে যায়, কিন্তু যখন পৌঁছায় তখন দেখে সে ভুল করে একটা গার্লস অনলি ক্লাসরুমে ঢুকে পড়েছে। আর যে তাকে ডেকেছিল সে আর কেউ নয়, বরং মোয়ের যমজ বোন লিনা। ইউমিন একটু ঘাবড়ে যায়, কিন্তু তার মধ্যে লিনার সৌন্দর্য আর রহস্যময় আদাজ তাকে আকর্ষণ করতে থাকে। আমরা দেখি যে লিনাও স্কুলে বুলি হচ্ছে। লোকে তাকে মারে কারণ সে নিজেকে ডিফেন্ড করে না। কিন্তু যেই তার বন্ধু লিয়াকে কেউ বিরক্ত করে, লিনা ভেতর থেকে বদলে যায়, একেবারে ফাইটিং বিস্ট হয়ে যায় আর ওই বুলিটার কবজি এমন জোরে মোচড়ে দেয় যে তার চিৎকার বেরিয়ে যায়। জবাবে বুলি তাকে ঘুষি মারে আর তারপর তার ডায়েরিতে নোংরা চুইংগাম আটকে দেয়। তখনই এন্ট্রি হয় ইউমিনের। সে চুইংগাম তোলে আর ডায়েরি দেখে মুস্কিরাতা হয়। আর তখনই সেখানে আসে লিওন, এক সিনিয়র ছেলে যে নিজেকে লিনার বয়ফ্রেন্ড বলে আর সেই বুলি গ্যাংয়ের অংশ। লিওন ইউমিনকে হুমকি দেয় যে সে যদি লিনার সাথে কথা বলতে থাকে তাহলে সে তার হাড়গোড় ভেঙে দেবে, কিন্তু ইউমিন না ডরে দাঁড়িয়ে থাকে। যদিও তার বন্ধু ভয় পেয়ে বলে যে চলো এখান থেকে নিকালতে, এটা বিপজ্জনক।
কিছুক্ষণ পর লিওন লিনাকে একা ধরে ফেলে। তার এটা একদমই বরদাস্ত হয় না যে লিনা অন্য কোনো ছেলের সাথে কথা বলুক। সে তাকে হুমকি দেয় যে যদি নিজেকে বাঁচাতে হয় তাহলে তাকে কিস করতে হবে। কিন্তু লিনা হার মানার পাত্র নয়। সে বলে যে যাই হোক না কেন সে অরমতো মানুষকে কখনো হাত লাগাবে না। রেগে গিয়ে লিওন তার উপর তাবড়তোড় বার করতে যাবে, তখনই একেবারে ড্রামাটিক স্টাইলে লিনার মুখে একটা চুইংগাম এসে আটকে যায়। ওই চুইংগামটা ছুকেছে ইউমিন, যে আবার ফিরে এসেছে তাকে বাঁচাতে। লিওন তার চশমা ছিনিয়ে নেয় এবং ভাবে যে এখন সে দুর্বল হয়ে যাবে, কিন্তু ইউমিন তৈরি আছে মোকাবলার জন্য। তখনই এক সুপারভাইজার ক্লাসে এসে যায়। তো লিওন অ্যাক্টিং করে যে ইউমিন তার বন্ধু আর বলে, চলো আবার জলদি দেখা হবে। এখন ইউমিন সব মেয়েদের মাঝে ফেসে গেছে, কিন্তু সত্যি বলতে এটা তার বিলকুল খারাপ লাগছে না। পরে ইউমিন তার বন্ধুর সাথে দেখা করে আর তখনই ক্লাসে আসে লি, লিনার বন্ধু। সে কনফেস করে যে আসলে সে ইউমিনকে মেসেজ করেছিল, কারণ লিনাকে এখন খুব বেশি বুলি করা হচ্ছে। যখন সে স্কুলে ছিল না তখন তার লিনার প্রতি ঈর্ষা হতো, কারণ সে খুব সুন্দর ছিল। কিন্তু যখন কেউ লিয়াকে বিরক্ত করে, লিনা তাকে সাহায্য করে, আর তখন থেকেই সবাই লিনাকে টার্গেট বানিয়ে নিয়েছে। এখন প্রতিদিন তার জন্য নরক হয়ে গেছে। তাই লিয়া সাহায্য চায়। সে চায় যে কেউ লিনাকেই টর্চার থেকে বাঁচাক। কিন্তু এখানে কিম আবার সেটাই করে যেটা সে সবসময় করে, ভয়ে পিছিয়ে যায় এবং বলে সে কিছু করতে পারবে না। লিয়া তাকে মিষ্টি নজরে দেখে আর তার ওই অ্যাঞ্জেলিক সৌন্দর্য দেখে কিমের মন সঙ্গে সঙ্গে গলে যায়। এখন সে সাহায্য করতে রাজি হয়। এটা দেখে ইউমিন হেসে ফেলে, কারণ স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভাইয়ের লিয়ার ওপর ক্র্যাশ হয়ে গেছে। এরপর ইউমিন চুপচাপ একটা আলমারিতে লুকিয়ে পড়ে, যেখানে কিছু বুলি ছেলে হাসি মজা করছিল। কিন্তু যেই তারা গার্ড ছাড়ে, ইউমিন তাদের ওপর একেবারে তুফানি হামলা করে দেয়। কিক, পাঞ্চ, ধামাকা, এক সেকেন্ডে সব চাটনি বানিয়ে দেয়। এখন বেঁচে আছে শুধু লিওন, যে ভাবে ইউমিন এসব শুধু এই জন্য করছে কারণ সে লিনাকে ভালোবাসে। ইউমিন আশ্চর্য জবাব দেয় না, কিন্তু তার আসল উদ্দেশ্য হলো বদলা। কিন্তু তখনই সে দেখে যে লিওন একটা ভিডিও আপলোড করতে চাইছে যাতে লিনার ভাই ব্যাংক লুটতে গিয়ে ধরা পড়েছে। লিওন এই ভিডিও দিয়েই লিনাকে ব্ল্যাকমেল করে আসছিল। ইউমিন সঙ্গে সঙ্গে সেই ভিডিওর ইউএসবি ছিনিয়ে নেয় আর পালিয়ে যায়। কিন্তু লিওনের তিন বন্ধু তাকে ধরে ফেলে আর লড়াই শুরু হয়। সে যতজনকে পারে পেটাতে থাকে, কিন্তু শেষে তাকে ধরে ফেলা হয়। লিওন যেই ভিডিওটা অনলাইনে ডালতে যাবে, ইউমিন তার ল্যাপটপ ছিনিয়ে নেয় আর পালাতে থাকে। কিন্তু পালাতে গিয়ে তার পা পিছলে যায় আর কম্পিউটার সোজা গিয়ে পড়ে কিমের সামনে। কিম ভয়ে অসাড় হয়ে গেছে, সে বুঝতে পারছে না কি করবে। তখন ইউমিন তাকে সাহস দেয় আর নিজে সব বুলিদের উপর ঝাঁপিয়ে পড়ে যাতে কিম পালিয়ে যেতে পারে। এখন গল্প পৌঁছায় স্কুলের ছাদে, যেখানে লিওন ইউমেনকে ধরে ফেলে এবং তাকে মেরে ফেলার হুমকি দেয় যদি সে কম্পিউটার ফেরত না দেয়। কিন্তু ইউমিন সাহসিকতার সাথে কম্পিউটার তুলে বিল্ডিং থেকে নিচে ফেলে দেয়। কম্পিউটার ভেঙে যায় আর লিওন রেগে গিয়ে ইউমেনের ওপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু তখনই লিনা এসে লিওকে ধরে ফেলে আর তারই স্টাইলে জোরদার মুভ লাগায়। লিওন ধড়াম করে পড়ে যায় আর সবাই দেখে নেয় যে লিনাও কোনো দুর্বল মেয়ে নয়, তার সাথে পাঙ্গা নেওয়া খুব ভারী পড়তে পারে। ইউমেন তো পুরোপুরি তার উপর ইমপ্রেসড হয়ে যায়। কিন্তু তখনই হঠাৎ লিনার ভাই প্রকট হয়। হাতে একটা ঝকঝকে ছুরি নিয়ে সে লিওনকে মেরে ফেলার জন্য এসেছে। যেই সে ওয়ার করে, তাদের টিচার মাঝে এসে যায় আর ছুরিটা সোজা তার গায়ে লেগে যায়। রক্ত বেরোতে থাকে আর সে মাটিতে পড়ে যায়। সেই বলে যে সে এটা এই জন্য করেছে কারণ সে চেয়েছিল লিনার ভাই যেন তার জীবনটা বরবাদ না করে।
সে আরও একবার প্রমাণ করে দেয় যে সে তার স্টুডেন্টদের জন্য নিজের জীবনও দাবে লাগাতে পারে। ইউমেন সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যায় এবং অপারেশনের পর ডাক্তার তাদের বাঁচিয়ে নেয়। লিনা তার ভাইয়ের কাজের জন্য ক্ষমা চায় এবং বলে যে সে টিচারের চিকিৎসার খরচ নিজেই দেবে। কিন্তু ইউমেন মর্দ হয়ে বলে, এবার খরচ আমি দেব। আর লিনার এই কথাটা খুব ভালো লাগে। তারপর সে ইউমেনের গ্রুপে যোগ দেয়, সেই গ্রুপ যা স্কুল থেকে বুলিং খতম করার জন্য তৈরি হয়েছে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তখনই ধড়াম করে একটা ইট জানালা দিয়ে ভেতরে আসে। ইউমেন বাইরে ঝুঁকে দেখে আর পাতা চলে যে আর একজন মতলবী বুলি তাকে চ্যালেঞ্জ করতে এসেছে, যাতে সে স্কুলের ফাইটিং র্যাঙ্কিংয়ে উপরে উঠতে পারে। সে ওপর থেকে চিৎকার করে বলে, দম থাকলে নিচে আয়। কিন্তু ইউমেন শান্তভাবে জবাব দেয়, যদি তোর জিত মানতে হয় তাহলে মেনে নে। যার ফলে ওই গুন্ডা কনফিউজড হয়ে যায়। তখনই মনোযোগ আকর্ষণের জন্য তারা পারজিওকে টার্গেট করে, সেই লাল চুলের স্টুডেন্ট যে ভেতর থেকে ইউমেনের ফ্যান, কিন্তু বাইরে রোজ বুলিংয়ের শিকার হয়। এটা দেখে ইউমেনের রক্ত গরম হয়ে যায় এবং কিছু না ভেবে সে জানালা থেকে ঝাঁপিয়ে পড়ে। সোজা গিয়ে একটা জোরদার পাঞ্চ দেয় ওই গুন্ডার মুখে। তার সঙ্গীরা ভয়ে পালিয়ে যায় আর পারজে খুশি হয়ে বলে যে সে ইউমেনের গ্রুপে যোগ দিতে চায়। কিন্তু ইউমেন তার চোখে এক অদ্ভুত বদলা আর রক্তের পিপাসা দেখে, যা তার পছন্দ হয় না। তাই সে শর্ত রাখে যে শুধু তখনই গ্রুপে আসতে পারবে যদি তুই মন থেকে পড়াশোনা করিস। তারপর একটা বই তার সামনে রাখে আর বলে, এই ম্যাথামেটিক্সের প্রশ্নগুলো সমাধান করে দেখা। কিন্তু তখনই সিনে এন্ট্রি হয় এক মাফিয়ার। সে লাইব্রেরিতে ঢুকে পারজিওকে জবরদস্তি তার সাথে এক পুরনো ফ্যাক্টরিতে নিয়ে যায়। সেখানে জানা যায় যে সে এক বিখ্যাত মাফিয়া গ্যাংয়ের মেম্বার, আর তার মিশন হল প্রত্যেক স্কুল থেকে সবচেয়ে শক্তিশালী স্টুডেন্টকে তার গ্যাংয়ে সামিল করা, যাতে তাদের গ্যাং আনবিটেবল হয়ে যায়। এখন পারজিওকে টেস্ট দেওয়া হয়। যদি সে মার্ডার থেকে বেঁচে গাড়ি পর্যন্ত পৌঁছে যায় তাহলে তাকে গ্যাংয়ে নিয়ে নেওয়া হবে। কিন্তু বেচারা দুর্বল ছিল, তাকে বুড়িভাবে পেটানো হয় আর সে টেস্টে ফেল করে যায়। এখন ওরা তাকে মারতে যাবে, ঠিক সেই সময় ইউমেন সেখানে পৌঁছায় নিজের জীবন দাওয়ে লাগিয়ে তাকে বাঁচাতে। মাফিয়া তার উপর হাসে, কিন্তু তখনই লিনা মাঠে নামে এবং এক গুন্ডাকে এত বুড়িভাবে পেটাতে থাকে যে তার হাড়গোড় পর্যন্ত চটকে যায়। ইউমেন অবাক হয়ে যায় যে মেয়েটা সূর্যের মতো সুন্দর দেখতে, সে ভেতর থেকে ফাইটিং মেশিন বের হলো। আর সত্যি বলতে তার মনে হয় যেন এখন শুধু ওই মেয়েটাকে একটা পেয়ার ভরা কিস দেওয়া বাকি আছে। এখন ইউমেনও ফাইটে নামে, কিন্তু এই কি, মাফিয়া বস তার পাঞ্চ ধরে নেয়। এটা প্রথমবার ছিল যখন কেউ ইউমেনের পাঞ্চ রুখেছে। তারপর সে ইউমেনের বন্ধুদের এবং খাস করে লিনাকে নোংরা কথা বলে, যার ফলে ইউমেনের পড়া চড়ে যায়। সে তার মাস্টারের সতর্কতা ভুলে যায় যে এই টেকনিক মারাত্মক হতে পারে, কিন্তু এখন সে মনের কথা শোনে। সে মাফিয়া বসকে তুলে দেওয়ালে মেরে দেয়, তার মাথায় হামলা করে আর তারপর বিদ্যুতের গতিতে এতবার পাঞ্চ করে যে সে দেওয়াল ভেঙে অন্যদিকে পড়ে যায়। সিন শেষ হয়নি। ইউমেন যেই তার চশমা পড়তে ঘোরে, এক দ্রুতগতির গাড়ি তার দিকে আসতে থাকে, কিন্তু সেই সময় পারজিও তাকে ধাক্কা দিয়ে বাঁচিয়ে নেয়। এই এক পলকে সাবিত হয়ে যায় যে হ্যাঁ, সে ইউমেনের সচ্চা বন্ধু।
এরপর পুলিশ আসে আর মাফিয়া গ্যাংয়ের সব মেম্বারকে অ্যারেস্ট করে নেয়। পুলিশ অফিসার অবাক হয়ে জিজ্ঞেস করে, কোন বড়লোক লোকটা এই গুন্ডাদের হারিয়েছে? কিন্তু যখন ইউমেন আর তার বন্ধুরা জানায় যে এইসব তারা করেছে, তখন পুলিশের চোখ ফেটে যাওয়ার মতো অবস্থা হয়। সে ভাবতেও পারেনি যে কিছু স্টুডেন্ট একটা পুরো মাফিয়া গ্যাংকে ঠিকানে লাগিয়ে দেবে। বাড়ি ফেরার পর ইউমেন একটা নতুন গ্রুপ বানায়, যাতে সে তার নতুন বন্ধুদের যোগ করে এবং পাতা চলে যে প্রত্যেক মেম্বারই কোনো না কোনো সময় বুলি হয়েছে, কিন্তু এখন সবাই একসাথে এক মিশনে স্কুল থেকে বুলিংয়ের নাম নিশানা মুছে দেওয়ার জন্য। কিন্তু স্কুলের বাকি স্টুডেন্টদের এটা ভালো লাগে না, বেশিরভাগই তাদের বিরুদ্ধে চলে যায়। এমনকি লিওনও লিয়ার ব্যাপারে বাজে কথা বলে, যার উপর ইউমেন রেগে গিয়ে স্পষ্ট বলে দেয় যে তার ব্যাপারে এরকম কথা আবার বললে অঞ্জাম বুড়া হবে। সেই সময় টিচারও তাদের পক্ষ নেয় যে স্কুলে একমাত্র তাকেই পছন্দ করে। সে বলে যে যদি এই স্কুলের ইন্টেলিজেন্স লেভেল বাড়াতে হয়, তাহলে তাদের অন্য স্কুলের সাথে প্রতিযোগিতা করতে হবে এক ইন্টেলিজেন্স কম্পিটিশনে। তারপর তারা অন্য স্কুলে পৌঁছায় আর সিন শিফট হতেই ফিল বদলে যায়। সামনের স্কুলটা পরিষ্কার পরিচ্ছন্ন, মডার্ন আর শান্তিতে ভরা, আর তাদের স্কুলটা মনে হয় যেন আবর্জনার ডাস্টবিন। এখন দুটো স্কুল মুখোমুখি বসেছে আর দুই সাইডে স্টুডেন্টরা তাদের মজা ওড়াচ্ছে। তখনই ইউমেন আসল সত্যিটা বুঝতে পারে। ভুল করে সে সেই স্কুল বেছে নিয়েছে যা শহরের সবচেয়ে ডিস্টার্বড স্কুল, যেখানে প্রত্যেক দিন ফাইট হয়। তখনই সে দেখে যে কিছু লোক গরিব স্টুডেন্টকে পিটাচ্ছে। তার বদলা নেওয়ার ফিতরাত জেগে ওঠে আর সে গুন্ডাদের সাথে ভিড়ে যায়, তাদের নিজের উপায় ইনসাফ দেখিয়ে দেয়। পরের দিন যখন সব গ্রুপ মেম্বাররা আবার তাদের মিটিং প্লেসে আসে, তখন দেখে যে কেউ ওই জায়গাটা বরবাদ করে গেছে। একটা সোজা মেসেজ যে তোমরা এখানে welcome নাও। কিন্তু এই জিনিসটা তাদের ভাঙতে পারে না। তারা সবাই মিলে ওই জায়গাটা আবার পরিষ্কার আর অর্গানাইজ করে, আর এই সময়ের মধ্যে তাদের বন্ধুত্ব আরও গভীর হতে থাকে আর কিছু মন তো ভালোবাসার রঙে রাঙাতে শুরু করে। কিন্তু তখনই এক স্মোকিং করা ছেলে আবার এসে তাদের হুমকি দেয়, বলে বুলিদের আটকানো বন্ধ করো। কিন্তু যেই টিচার সেখানে আসে, ওই গুন্ডা মুরগি হয়ে যায়, তার আওয়াজ যেন গলায় আটকে যায়। টিচার তাদের মনে করিয়ে দেয় যে ফাইনাল পরীক্ষার জন্য শুধু বিশ দিন বাকি আছে আর পাশ করাটা জরুরি। তখনই হঠাৎ কিম পালিয়ে যায়, কারণ তার বাবা সাহায্যের জন্য ডেকেছে। লিয়া তার পিছনে, কারণ সে তাকে উদাস দেখছিল। আর তারপর সে জানতে পারে যে কিম খুব গরিব ফ্যামিলির ছেলে। ছোটবেলায় সে টপার ছিল, কিন্তু লোকেরা তাকে শুধু তার গরিবের জন্য চেড়াত। এই কারণেই তার সেলফ কনফিডেন্স আজও দুর্বল। কিন্তু লিয়ার চোখে স্পষ্ট দেখা যায় যে সে তাকে অ্যাডমায়ার করে এবং দুজনের মধ্যে একটা মিষ্টি রোম্যান্টিক মোমেন্ট তৈরি হয়। কিন্তু তখনই কিছু বুলি রাস্তা আটকে দেয়। তারা কিমের মজা ওড়ায় যে কত দুর্বল। যখন লিয়া মাঝে আসে তখন তাকেও মারে। কিম চিৎকার করে, থামো, কিন্তু কেউ থামে না। নিজের বন্ধুকে বাঁচানোর জন্য সে অবশেষে এক গুন্ডার হাত কামড়ে ধরে ফেলে। গুন্ডা রেগে গিয়ে তাকে এত জোরে পাঞ্চ মারে যে সে মাটিতে পড়ে যায়, যন্ত্রণায় কাতরাতে থাকে। কিন্তু তখনই হিরোর মতো এন্ট্রি হয় ইউমেনের। আর ভাই সাব, সে শুধু এক আঙুল দিয়ে এমন পাঞ্চ মারে যে গুন্ডা উঠতে উঠতে সোজা হনলুলু পৌঁছে যায়। ভাবুন, যদি সে দুটো আঙুল ব্যবহার করত তাহলে কি হতো। বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, তাই এর পরের গল্প আমরা পরের ভিডিওতে দেখব।